আসসালামু আলাইকুম। আপনারা যারা নতুন রিসেলার হিসেবে যোগ করেন যোগ হন আমাদের সাথে, তারা প্রায় সময় বলেন কিভাবে রিসেলিং করবেন। প্রথমত আপনাদেরকে এই লিঙ্কটা তো সবাই পেয়ে থাকেন আপনারা, এটা আমাদের মেসেঞ্জার গ্রুপ এবং উপরেরটা টেলিগ্রাম, দ্বিতীয়টা মেসেঞ্জার, তৃতীয়টা হোয়াটসঅ্যাপ গ্রুপ, আর নিচেরগুলো আমাদের পেজ। আপনি প্রত্যেকটা গ্রুপে জয়েন হয়ে যাবেন, প্রত্যেকটা গ্রুপ প্রোডাক্টের আপডেট পাবেন আমাদের টেলিগ্রাম গ্রুপে। তাহলে টেলিগ্রাম গ্রুপের লিঙ্কে ক্লিক করলে আপনি টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন। প্রথমে আমি আপনাদের দেখাচ্ছি, একটু দেখবেন, তাহলে সরাসরি আপনাকে টেলিগ্রামে নিয়ে আসবে। এটা হচ্ছে আমাদের রিসেলার সেভেন পয়েন্ট জিরো, এটা টেলিগ্রাম গ্রুপ। তাহলে এখানে আপনারা যদি দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের আপডেট আপনারা পর্যায়ক্রমে পেয়ে যাবেন, প্রত্যেকটা প্রোডাক্ট আলাদা আলাদা করে পেয়ে যাবেন।
ডেলিভারি হচ্ছে কি আমাদের এখান থেকে
এখন প্রোডাক্টের আপডেটগুলো কীভাবে পাবেন আমি বলি। মনে করেন এই প্রোডাক্টটা আমরা দিলাম, এই ভিডিওটা আপনি পোস্ট করবেন, এটার উপরে ছবি যা থাকবে তা পোস্ট করবেন।
মার্কেট চলতেছে ওটা
তাহলে এটা দিলাম, এটার নিচে আমরা লিখে দিচ্ছি এটার কি কি, মানে এটার মধ্যে কি কি থাকবে সবগুলো লিখে দিলাম, এবং নিচে লিখে দিলাম কি প্রাইসটা।
যে কাস্টমার ওনাকে আমাদের ডেলিভারি চার্জ বাট যেটাই হোক ডেলিভারি চার্জ একশো টাকা
এর প্রাইসটা কোথায় দিচ্ছি আপনাদেরকে যদি একবার দেখাই, এখানে দেখেন প্রাইস হচ্ছে ছয়শো বিশ টাকা, সেলিং পিপি হচ্ছে আপনার আটশো থেকে এক হাজার টাকা।
আর যে কোনো সমস্যা হলে আপনি জানাবেন আমাকে।
তাহলে ছয়শো বিশ টাকা আপনি আমাদের থেকে নেবেন। এটা মার্কেটে চলতেছে আটশো থেকে এক হাজার টাকার মতো। আটশো টাকা এক হাজার টাকার মধ্যে যে কোনো দামে আপনি সেল করতে পারবেন।
আমার নিয়ে কিন্তু মোটামুটি
আপনার কমিশন হবে হচ্ছে ছয়শো বিশ টাকার বাড়তি যেটা আপনি সেল করবেন ওটা। প্রত্যেকটা প্রোডাক্টের ডেলিভারি চার্জ হবে একশো টাকা।
হুম
তাহলে এখান থেকে আপনি ভিডিওটা সেভ করলেন, সেভ করে আপনি সরাসরি চলে যাবেন মনে করেন পেজে, আপনার যেটা পেজ থাকবে বা যেটা থাকুক না কেন পেজে গিয়ে পেজ ইনবক্সে যাবেন।
রাজশাহী।
ইনবক্সে গিয়ে আপনি সরি পেজের প্রোফাইলে গিয়ে এখান থেকে পোস্টটা করবেন। এখান থেকে যদি আমি যাই তাইলে মনে করেন আমি এখান থেকে আপনাদের দেখানোর জন্য যদি বলি একটা ভিডিও আমি আপনাদেরকে দেখাই, তাহলে মনে করেন আমি এই ভিডিওটা দিয়ে পোস্ট করলাম, এই যে গ্যালারিতে গেলাম।
না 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 না, আপনার প্রোডাক্ট আপনি আমাদের কাছে নিতে পারবেন, আমরা ডেলিভারি করে দিব।
তাহলে আপনাদেরকে যদি বলি
এরপরে আমাদের যেটা প্রিমিয়াম প্রাইস, আমাদের প্রাইস এটা দেখে আমরা বলে দিই যেটা আপনার মার্কেট সমস্যা, তারপর আমরা নিয়ে আসি, আমরা যে কোনো
মনে করেন ধরে নিন আমি এই ভিডিওটা দিব, তাহলে এই ভিডিওটা দেওয়ার পর আমি এখানে ক্যাপশন লিখব। ক্যাপশনটা কোথা থেকে নেবেন আপনাদেরকে যদি সরাসরি বলি, মনে করেন টেলিগ্রাম গ্রুপ, এটা এখান থেকে সরি এখান থেকে আপনি ছবিটা সেভ করবেন this photo, তাহলে সরাসরি চলে যাবেন চ্যাট জিপিটি।
আমারও প্রথমে ভেতরে মাধ্যমে ডেলিভারি।
চ্যাট জিপিটিতে গিয়ে আপনারা এইখান থেকে ছবিটা এখানে আপলোড দিবেন। ছবিটা আপলোড দিলাম, আপলোড দেওয়ার পরে কী করবেন, এখানে লিখবেন এটা বিক্রি করার জন্য, এটা বিক্রি করার জন্য ফেসবুক পোস্টে ক্যাপশন দেন, এভাবে লিখবেন আপনারা। এরকম দেওয়ার পরে আপনাকে অনেকগুলো ক্যাপশন দিবে চ্যাট জিপিটিতে, এখান থেকে যে কোনো একটা ক্যাপশন আপনারা কপি করবেন। একটু যদি সময় দেন, হ্যাঁ এটা দেখেন। তাহলে এখান থেকে আপনি একটা যে কোনো একটা ক্যাপশন কপি করবেন, সিলেক্ট টেক্সটে গিয়ে কপি করে নিলাম, কপি, তারপর যেখানে পোস্ট দিব আমি ওখানে গিয়ে এটা পেস্ট। তাইলে এতটুকু পর্যন্ত শেষ। এরপর এখানে আপনারা গেট মেসেজটা সিলেক্ট করে দিবেন, যাতে আপনাকে সরাসরি এই ভিডিও থেকে মেসেজ করতে পারে। এরপর আপনারা পাবলিশে ক্লিক করে দিলেই ভিডিওটা পোস্ট হয়ে যাবে। তারপর ইনবক্সে যারা মেসেজ দিবে তাদেরকে আপনি আপনার সেলিং প্রাইসটা বলবেন। সব কিছু বলার পর তারা যারা অর্ডার করবে সে অর্ডার করে আপনি আমাদের ইনবক্সে গিয়ে সাবমিট করবেন। এরপরও না বুঝলে আমাদেরকে ইনবক্স করবেন প্লিজ। আসসালামু আলাইকুম।